তো গাইস, Adrit Roy এর সাথে খুব খারাপ হয়েছে, খুব, গাইস খুব খারাপ হয়েছে। না মানে তোমরাই দেখো যে আদ্রিতের যে ডেবিউ মুভি মানে নূরজাহান, ভাই সিনেমাটা কতটা ভালো একটা সিনেমা হতে পারতো, তাই না? সিনেমাটাকে যদি রাজদা ডিরেক্ট করতো নাকি তার অ্যাসিস্ট্যান্ট, যদি সিনেমাটার দায়ভার রাজদা নিত না, অন্য জিনিস তৈরি হতো কিন্তু। কারণ আমরা জানি মাস কমার্শিয়াল সিনেমা রাজদা কীভাবে বানায়। রাজদা যে কোনো মাস কমার্শিয়াল সিনেমাতে হিরোকে যেভাবে প্রেজেন্ট করতে পারে, রাজদার যে ভিউটা আছে, যে ভিশনটা আছে, সেটা অন্য, ঠিক আছে? সেটা ভাই ওই রাজদার অ্যাসিস্ট্যান্ট মোড়েও করতে পারবে না, আর করতে পারেও না, ঠিক আছে? ওই সেম সিনেমা যদি রাজদা ডিরেক্ট করতো, ভাই করা উচিত ছিল। কারণ আদ্রিতের মতো একটা জেম, ইউনো, আদ্রিতের মতো একটা হিরে, একটা নক্ষত্র, ভাই তার যখন ডেবিউ হচ্ছে তো একটা ভালো ডিরেক্টরের আন্ডারে কেন হলো না? এটা আমি সবসময় ভাবি যে ভাই সম্ভাবনা তো ছিল, সিনেমাটাকে রাজদা ডিরেক্ট করার সম্ভাবনা কিন্তু ছিল, বাট তবুও সে এরকম একটা ভালো জিনিসকে সে তার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে দিল। আমি এটা জাস্ট নিতে পারি না, ঠিক আছে? আমার খুব খারাপ লাগে যে আজ যদি আদ্রিতের ডেবিউ মুভিটা একটা ভালো ডিরেক্টরের হাতে মানে তৈরি হতো, আজ আদ্রিত হয়তো মেন স্ট্রিম হিরো হতো সিনেমার। ইয়েস গাইস, আর তোমরাই ভাবো না ভাই, বনির বরবাদ সিনেমাটার কথা ভাববো, যেখানে বনি মানে বুঝতে পারছো, ওকে অত সুন্দরভাবে প্রেজেন্ট করেছিল রাজ চক্রবর্তী, সিনেমাটা হিটও হয়েছিল। তাহলে কেন আদ্রিতের নূরজাহান সিনেমাটা সেই লেভেলে তৈরি হতো না বা হিট কেন হতো না? যদি রাজ চক্রবর্তী অ্যাসোসিয়েট হতো এই সিনেমাটার সাথে, খেলা ঘুরে যেত কিন্তু। আদ্রিতকে ভাই আজকের দিনে দাঁড়িয়েও এত স্ট্রাগল ফেস করতে হতো না।
ভাই, অদ্রিতের মধ্যে সেসব ব্যাপার স্যাপার আছে। আর সেই হিরো যখন রাজদার হাতে পড়তো না, জিনিসটাই তৈরি হতো অন্য ধরনের, অন্য লেভেলের জিনিস তৈরি হতো। কারণ রাজদা একটা নতুন হিরোকেও যেভাবে মেজে ঘষে প্রেজেন্ট করতে পারে, সেটা সব ডিরেক্টর পারবে না, আর পারেও না। নূরজাহান সিনেমাটা যদি আজকের দিনে দাঁড়িয়ে যদি নূরজাহান সিনেমাকে তুমি 50 নম্বর দাও, রাজদা যদি করতো না, সিনেমাটাকে 90 নম্বর দিতে তোমরা। ইয়েস, একটু ভেবে দেখবে, ঠিক আছে? ভাই, বনির মতো একটা ছেলেকে ওইভাবে প্রেজেন্ট করেছিল বরবাদ সিনেমাটাতে, অডিয়েন্সের মন ছুঁয়ে গেছিল পুরো। তাহলে অদ্রিত কেন করতে পারতো না, তাই না? রাজদার ছোঁয়া পেলে অবশ্যই পারতো। আর এটা খুব বড় ভুল হয়ে গেছে, রাজদা এটা ঠিক করোনি তুমি। তুমি এই ছেলেটাকে তোমার অ্যাসিস্ট্যান্টের হাতে থামিয়ে দিয়ে খুব ভুল করেছো। সিনেমাটা তোমার ডিরেক্ট করা উচিত ছিল, তোমার। ইয়েস, তাহলে আদ্রিতকে আজকের দিনে দাঁড়িয়ে এতদিন পরেও ক্যারিয়ারে এতটা ফাইট করতে হতো না। এই থটটা আমার মাথায় অনেক দিন ধরেই আছে, আমি ভেবেছিলাম তোমার সাথে শেয়ার করবো, সেই কারণে আজ শেয়ার করে দিলাম। বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.